আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি মান সারা আলা নাহজিহি ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আজকে আমাদের সাথে এখানে আলোচনায় উপস্থিত আছেন আমাদের জামাতের অন্যতম নেতা এবং সুদক্ষ সুপরিচিত আলেম ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব। তার আগে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ তাআলা এখানে বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। তো আজকে আলোচনায় চলে যাব, সেটা হচ্ছে আমরা বিগত দিনে অনেক সময় অনেক কিছু দেখেছি রাষ্ট্রে, যে কেন্দ্র দখল হয়ে যাচ্ছে, ভোট চুরি হয়ে যাচ্ছে, রাতের অন্ধকারে ভোট হয়ে যাচ্ছে, কেন্দ্র আগে থেকেই দখল হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
এই কেন্দ্র দখল নিয়েই হচ্ছে আজকের আলোচনা। এটা কিভাবে হয় এবং কিভাবে এটা বন্ধ করা সম্ভব। কেন্দ্র, প্রথম প্রশ্নে চলে যাব আপনার কাছে, সেটা হচ্ছে কেন্দ্র দখল বলতে আমরা কি বুঝি, এটা নিয়ে প্রথমে আমাদেরকে বলেন।
কেন্দ্র কেন্দ্র বলতে আমরা ভোট কেন্দ্রকে বুঝে থাকি, যেখানে ভোট গ্রহণ করা হয়। এখন দেখেন, এটা কিন্তু কয়েকটা রূপে আমরা বিগত দিনগুলোতে দেখেছি। আওয়ামী লীগ বা বিএনপির আমল যেগুলি গেছে, বিভিন্নভাবে এই কেন্দ্র দখল হয়েছে। যেমন এই কেন্দ্র দখল করতে গেলে কিন্তু এক প্রকার গুন্ডামি বা গুন্ডা বদমাশদের প্রয়োজন পড়ে। এখন এই কেন্দ্র দখল কিন্তু নানাবিধভাবে হয়ে থাকে। এক, যদি তারা মানে যারা এই রাষ্ট্র ক্ষমতায় থাকে, ক্ষমতায় থেকে নির্বাচন দেয়, তারা এটা সহজে পারে। যেমন কিভাবে পারে, যে রাষ্ট্র ক্ষমতায় আছি অথবা আমাদের রাষ্ট্রীয় দম্ভ আছে, আমরা কি করব, পুলিশ বাহিনীকে একটা কন্ট্রোল করে ভিতরে ওই যেই বাহিনী বা যেই গুন্ডা বাহিনীর কেন্দ্রটাকে দখল করবে, তারা কেন্দ্রের ভিতরে ঢুকে পড়ে।
আচ্ছা আচ্ছা,
ঢুকে পড়ে তারা সর্বপ্রথম যেই লোকগুলি এখানে থাকে, যেমন এই বিরোধী দলীয় যে এজেন্ট, এদেরকে কিন্তু ধমকি দিয়ে চুপ করে দেয়। চুপ করে দিয়ে যারা তখন ভোট দিতে ঢুকে তাদেরকে বলে যে সামনাসামনি ভোট দাও, সব আমরা আমরাই, ভোট দিতে থাকো। অথবা ভয় ভীতির সৃষ্টি করে, অথবা তারা নিজেরাই ভোট দিয়ে পরে বলে দেয় যে তোমার ভোট হয়ে গেছে, তুমি চলে যাও।
একটা ভয়ভীতির সৃষ্টি করে থাকে আর কি। আচ্ছা,
এই ধরনের তারা ভিতরে ভিতরে ভোট চালিয়ে যায়, আর বাহিরে পুলিশগুলি মানে হয়তো অসহায়ের মতো থাকে, নয়তো তাদের সহযোগিতায় থাকে। এই ধরনের পরিস্থিতি দেখা গেছে।
এটা তো এক প্রকার হচ্ছে জুলুম অত্যাচার বলা যায়, যে জুলুম অত্যাচার।
হ্যাঁ, ধর্মীয়ভাবে এটা পূর্ণাঙ্গই জুলুম।
হ্যাঁ,
এই ধর্মীয়ভাবে এই জুলুমটা যারা করবে তাদের কিন্তু জান্নাত পাওয়ার আশা নেই।
আচ্ছা
কেননা এটা মানবের একটা অধিকার, হাজার হাজার মানুষের, কোটি কোটি মানুষের একটা অধিকার হরণ করা হচ্ছে। তাহলে এই ধর্মীয় জুলুম যারা করবে তারা নিজেকে জাহান্নামের উপযোগী করে তুলবে।
আরেকটা দিক দেখেন, আরেকটা দিক আমরা বিগত বছরগুলিতে যে এইভাবে দেখে আসছি যে কেন্দ্রের ভিতরে নয়, বাহিরে রাস্তার মোড়ে মোড়ে কিছু লোক বসিয়ে রাখছে, গুন্ডা বসিয়ে রাখছে। যখন দেখে যে বিপক্ষ দল যারা বিপক্ষ পার্টি হয়ে কাজ করছে তাদেরকে ঘুরিয়ে দেয় রাস্তা থেকে, যদি কেন্দ্রের দিকে যাস তাহলে তাদের হাত পা ঘুরে ঘুরে করে ফেলবো অথবা তোদেরকে হত্যা করে ফেলবো, তোরা দেখবো কিভাবে থাকিস এই দেশের মধ্যে। এই ধরনের ভয়ভীতি দেখিয়ে তাদেরকে বিদায় করে দিচ্ছে।
আচ্ছা।
এই দুইটা পন্থা। এখন
এখন আরেকটা যে জিনিসটি বলা যায় যে এই যে কেন্দ্র দখল, আমি কেন্দ্র দখল হয়ে যাচ্ছে, তো মানুষ প্রতারণার শিকার হচ্ছে, মানুষকে হয়রানির শিকার করে তোলা হচ্ছে। তো এই যে নির্বাচনের আগে বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন সময় তাদের মতামত ব্যক্ত করে থাকেন জনগণের সামনে, যে তারা বলে থাকেন যে আমরা যদি নির্বাচনে জয়ী হই তাহলে আমরা এই প্রতিশ্রুতি পূরণ করব, আমরা এই এই সুবিধাগুলো মানুষকে দিব, আপনারা আমাদেরকে ভোট দেন। তারপরেও কি কেন্দ্র দখল করার কোনো প্রয়োজন আছে কিনা, বা এর সাথে একটা এই যে নির্বাচনে জয়ী হওয়ার পরে এই যে তারা মানুষের সাথে একটা প্রতারণা করে যাচ্ছে, এটা কি মুনাফিকের লক্ষণ না? যে প্রতারণা করা তো মানুষকে কথা দিয়ে কথার বরখেলাপ, মানুষকে ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করা তো একটা মুনাফিকি কর্মকাণ্ড, এটা কি তার সাথে সংশ্লিষ্ট নয়? আপনার মতে কি বলেন?
এখন দেখেন, ওয়াদা দেওয়ার পরেও কেন তারা আবার এই গুন্ডাম বদমাশির মাধ্যমে কেন্দ্র দখল করছে? এই প্রশ্নটার উত্তর আমি পরে দিচ্ছি। কিভাবে কেন্দ্র দখল বন্ধ করা যায় এই প্রশ্নটা আমি মানে এই সিস্টেমটা পদ্ধতিটা আমি আগে বলে নিই।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, বলেন। হ্যাঁ। হুম।
কেন্দ্র দখলকে বন্ধ করতে হলে দুই ভাবে বন্ধ করা যায়।
আচ্ছা।
এক, যদি ভিতরে যে কেন্দ্র দখলটা হয় এইটা বন্ধ করার জন্য আপনার সিসি ক্যামেরা বা ক্যামেরা সিস্টেম আনতে হবে।
হুম।
ক্যামেরা সিস্টেম আনলে, ক্যামেরা পদ্ধতিতে আনলে দেখা যাবে যে ভিতরে এটা অনেকাংশে কমে যাবে, মানে সম্পূর্ণ কমে যাওয়ার সম্ভাবনা আছে। আবার বাহিরে যে মোড়ে মোড়ে বসানো থাকে, এটা এই বিপক্ষ দল বা যে কোনো দলের মাধ্যমে সহযোগিতা হতে পারে এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সবচাইতে ভালো সিস্টেমে এটা বন্ধ করা যায়, যে গোয়েন্দা তথ্যের মাধ্যমে যদি এই সিস্টেমটা পদ্ধতি বন্ধ করে দেওয়া যায়, ঠেকিয়ে দেওয়া যায়, তাহলে এই কেন্দ্র দখল থেকে বাঁচা সম্ভব, বন্ধ হওয়া সম্ভব।
কেন্দ্র দখল বন্ধ হওয়া সম্ভব। আচ্ছা।
এখন আপনার যে দ্বিতীয় প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা যেন কি ছিল? মানে
প্রশ্ন ছিল হচ্ছে এই যে নির্বাচনের আগে বিভিন্ন এমপি প্রার্থীরা প্রতিশ্রুতি দিয়ে থাকেন, সে ওয়াদার বরখেলাপ করে থাকেন, সেটা মুনাফিকের সাথে সংশ্লিষ্ট অবশ্যই।
হ্যাঁ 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 এখন প্রতিশ্রুতি দিয়ে থাকেন। এখন দেখেন, প্রতিশ্রুতি দিচ্ছে, বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে।
হুম।
এই প্রতিশ্রুতি অনুসারে যদি তারা রাষ্ট্র পরিচালনা করে, তাহলে দেখা যাচ্ছে যে সম্ভব, মানে ভালো রাষ্ট্রটা ভালো পরিচালনা করা সম্ভব। কিন্তু এই প্রতিশ্রুতি কেউ অনেকে বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? এর কারণ আছে। যেমন বিগত ৫৪টি বছর গেছে, এই তারপরে এই প্রতিশ্রুতি দেওয়ার পরেও তাদের প্রতিশ্রুতি পূরণ হচ্ছে না, বা তাদের প্রতিশ্রুতিতে মানুষ এগিয়ে আসছে না, তাদের প্রতিশ্রুতিকে সমর্থন করছে না। যখন দেখে যে প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমাদের ভোট পাওয়ার সম্ভাবনা নাই, ভোটের মাঠে আমরা বিজয়ী হওয়ার সম্ভাবনা নাই, তখনই তারা কিন্তু এই জুলুমের পথটা বেছে নেয়।
আচ্ছা।
যেমন বর্তমানেও হচ্ছে, দেখেন বিভিন্ন নেতারা দেখবেন ইন্টারনেটের মাধ্যমে এই তোদেরকে দেখে নিব, ভোটের নির্বাচনের পরে দেখে নিব, বা তোরা এলাকার মধ্যে কিভাবে থাকিস, হুমকি দামকি বা মারধর বা বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, আগুন দেওয়া, পুড়িয়ে দেওয়া, গুলি করা, সবকিছু করতেছে।
মানে বিভিন্ন রকম হুমকি দামকি দিয়ে থাকে। আচ্ছা।
কেননা ওই কারণটা একটাই, যখন দেখছে যে ভোটের মাঠে তাদের বিজয়ের কোনো সম্ভাবনা নাই, তখন তাদের গুন্ডামি পথটা বেছে নেয়। তাহলে এই ভোটের মাঠে সম্ভাবনা নাই, গুন্ডামির পথ বেছে নেয়, এটাকে বন্ধ করতেই হবে। এটাকে বন্ধ করতে হলে আপনার প্রশাসনিক কাঠামোটাকে জোর,
অবশ্যই প্রশাসনিকভাবে জোর দেওয়া দরকার যে
হ্যাঁ, জোর দিয়ে যারা হুমকি দিচ্ছে বা যাদের দ্বারা এই মানুষ প্রতারিত হচ্ছে বা ভয় পাচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করতেই হবে, তাদেরকে বন্দী করতেই হবে।
অবশ্যই সরকার এবং নির্বাচন যারা পরিচালনা করছেন, নির্বাচন কমিশন, তাদেরকে অবশ্যই, যেহেতু 90% মানুষের বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু, অতএব আমরা এটা খুব খুব কম বলতেই শুনেছি যে মানুষকে আল্লাহর দিকে, আল্লাহর ভয় জাগ্রত করা, যে এই যে আমি কথা দিয়ে কথা মানে রক্ষা করতে পারতেছি না, এই যে ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করতেছি, আমি মানুষকে মিথ্যা কথা বলতেছি, এটা সম্পূর্ণ মুনাফিকের সাথে শামিল। যদিও কেন আমি এটা করে যাচ্ছি, কারণ আমার ভিতরে সেই ভয়টা নাই, আমার ভিতরে, তাই নয় কি? যে এই ভয় যদি জাগ্রত হয় এবং সরকার যদি উদ্যোগ নেয়, যদিও বাংলাদেশে আমরা যদি ইসলামের কথা বলতে যাই তাহলে মানুষ দেখা যাচ্ছে হাসাহাসি করে, বিভিন্ন রকম মানুষকে ইসলামের কথা বলতে গেলে, মানুষকে ভালো কথা বলতে গেলে তারা শুনতে চায় না, কারণ এটা ওইভাবে গড়ে ওঠে নাই, সরকার ব্যবস্থাও ওইভাবে তৈরি হয় নাই। তো এদিক দিয়ে আপনি কি মনে করেন কতটুকু মানুষকে সজাগ করে তোলা সম্ভব, মানুষকে কতটুকু এই ব্যাপারে মানুষকে জনসচেতনতা তৈরি করা সম্ভব? এই জনসচেতনতা তৈরি করার ফলে মানুষের মনের যে আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে কিনা?
এখন দেখেন, এখন এই যে মানুষের যে অধিকার হরণ, এই অধিকার হরণের ব্যাপারে ইসলামিকভাবে মানুষকে ভয়ভীতির বা কোনোভাবে মানে সঠিক কথা কিনা। এখন দেখেন, বাংলাদেশে যে লক্ষ লক্ষ মসজিদ থেকে ইমামগণ, আলেমগণ বা মাদ্রাসা থেকে আলেমগণ যে শিক্ষাগুলি দিচ্ছেন, এই শিক্ষা কিন্তু তাদের কোনো কাজে আসতেছে না।
রাইট, রাইট।
কেন আসতেছে না? তারা ভয়টাকে বাস্তবে দেখছে না। কেননা আইনের ফাঁক ঝোঁকের কারণে, আইন ব্যবস্থার প্রয়োগের অভাবে, আল্লাহর যে বিধান, যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের প্রয়োগ নাই, এবং যেই বিধানটা মানুষ তৈরি করছে, এই বিধানটা দেখা যাচ্ছে যেই সরকার যে সময় আসছে তাদের সুবিধা মতো করে নিচ্ছে। এই যে সুবিধা মতো বিধানটা তৈরি করে নেওয়া, এই ফাঁকে কিন্তু যারা অপরাধী তারা ক্ষমা পেয়ে যাচ্ছে, পার পেয়ে যাচ্ছে, তারা অপরাধ করেই যাচ্ছে। যার কারণে এই আইনের ফাঁকে ঝোঁকের কারণে কিন্তু তারা ওই যে বাস্তব ভীতিটা না থাকার কারণে তারা কিন্তু অন্যায় অপরাধটা করেই যাচ্ছে। এই জন্য এটা বন্ধ করা সম্ভব হচ্ছে না।
আচ্ছা।
এবং আল্লাহর আইন ছাড়া, ইসলামের বিধান পুরোপুরি ছাড়া এবং ইসলামের শিক্ষা সবার মাঝে ছড়িয়ে দেওয়া ছাড়া এটা সম্ভব না। বিগত দিনগুলোতে রাজাকার নামে কিন্তু ইসলামী বিধান ব্যবস্থাকে একটা দাবিয়ে রাখা হয়েছে।
দাবিয়ে রাখা হয়েছে। গত ১৭ বছর আমরা দেখেছি যে যখনই বিভিন্ন আলেম ওলামার উপর নির্যাতন করা হয়েছে, বিভিন্ন আলেম ওলামাকে বন্দিও করা হয়েছে, যখনই ইসলামের কথা বলতে যাওয়া হয়েছে তখন তাকে জঙ্গি হিসেবে আখ্যা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
বিশ্বের কাছে এরকম জঙ্গি দেশ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু এটা আমরা বিগত দিনে দেখেছি, আপনি যেটা বললেন।
যত অন্যায় তাদের উপর যত জুলুম করা সম্ভব তত প্রকার জুলুমই তারা করে গেছে, হত্যা সহ, গুম করা সহ, এবং আইনি পর্যায়ে গিয়ে ফাঁসি দেওয়া সহ সকল কিছুই তারা করে গেছে। মিথ্যা মাধ্যম বানিয়ে, মিথ্যা সবকিছু বানিয়ে, মিথ্যা সাজিয়ে তারা কিন্তু এই জুলুমটা করে গেছে, যাতে আল্লাহর আইনটাকে বাদ দিয়ে তাদের ইচ্ছা মতো আইনটা তৈরি করতে পারে, ইচ্ছা মতো চলতে পারে।
আচ্ছা,
এই জন্যই এর বাস্তব নমুনা যে ভয়, মানুষের মধ্যে যে আইনের একটা ভয়, এটাও ছিল না। আইনটা তো চলে বিপক্ষে, বিরোধী দলের পক্ষে, আইনটা তো যারা সরকার আছে তাদের পক্ষে চলে না, চলে কার উপর?
চলেন।
জুলুম, মানে যারা সত্যের উপর আছে তাদের উপর। এই জন্য জালেমরা কি করছে, পার পেয়ে যাচ্ছে, আর মজলুম যারা সত্যের উপর আছে তারাই শাস্তি পাচ্ছে। এই কারণেই এই সবকিছু জুলুম অত্যাচারগুলো বন্ধ হয় নাই।
আর আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যেটা হচ্ছে কেন্দ্র দখল। তো কেন্দ্র দখল নিয়ে যে আরেকটা জনসচেতনতা হলে কিরকম হয় যে আমরা জানি যে নির্বাচন ১২ তারিখ, ১২ই ফেব্রুয়ারি জেনে থাকবেন। তো এটা নিয়ে এখন পর্যন্ত যতগুলা মসজিদ আছে, মসজিদে যদি প্রতি শুক্রবারে, এখন যে শুক্রবারগুলো আছে, সামনে অবশ্য রোজা, রোজার বয়ানও আলেমরা করবেন, তিনারা করবেন। তো মসজিদের ইমাম সাহেবগণ তারা অনেক সম্মানিত মানুষ, তাদের কথা মানুষ শুনে থাকে, তাদের কথা মানুষ মন দিয়ে শোনে। সারা সপ্তাহ অনেকেই আমরা দেখা যাচ্ছে সারাদিন হয়তো বা সারা সপ্তাহ নামাজ পড়ি না, কিন্তু শুক্রবার আমাদের মসজিদগুলো ভরপুর থাকে। সেম টাইমে এই যে শুক্রবার আসছে, এই প্রত্যেকটা শুক্রবারে প্রত্যেকটা মসজিদে জনসমাগম থাকে, মানুষজন ভরে যায়। তো এটা একটা অপরচুনিটি, যেটা হচ্ছে আমাদের ইমাম সাহেবগণ যদি এই যে ভোটের একটা মানে জনসচেতনতা মানুষকে তৈরি করা, যে মানুষের বিশ্বাস, মানুষের এই যে জনসচেতনতা তৈরি করার ফলে মানুষকে একটা ভোটের উপর যে ভয়, যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময়
মানুষ অধিকারের উপর জুলুম করাটা,
অধিকারের উপর জুলুম করা। আর এটা দেখতে পাচ্ছি যে এই যে টাকা নিয়ে, যেটা হচ্ছে, যেটা আমি মূলত বলতে চাচ্ছি যে ৫০০, ১০০০, ২০০০ টাকার বিনিময়ে আমি বুঝতে পারতেছি না এটা কোন দল, আমি দল সিলেক্ট করতে পারতেছি না, আমি জানি না কোন দল দাঁড়িয়েছে, আমি ভোট দিতে চলে যাচ্ছি।
হ্যাঁ, টাকার মোহে অন্ধ।
তাই নয় কি? টাকার মোহে আমি অন্ধ হয়ে যাচ্ছি। আমি ৫০০ টাকা, ১০০০ টাকার লোভে আমি একজনকে ভোট দিয়ে দিচ্ছি। এতে যে কত বড় ক্ষতি হচ্ছে, কত বড় ক্ষতি হচ্ছে, অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এরকম হাজার হাজার মানুষ যারা জানে না, তাদেরকে এরকম জনসচেতনতা তৈরি করার একটা মাধ্যম আমরা মসজিদের ইমাম সাহেবরা করতে পারেন কিনা, আপনারা কি বলেন? যে
দেখেন এটা, হ্যাঁ, যদি ইসলামী রাষ্ট্রই বলা যেত, মানে ইসলামের উপর, কোরআন হাদিসের উপর যে কোনটা জুলুম, কোনটা আপনার হালাল, কোনটা অন্যায়, কোনটা অপরাধ, এটা কোরআন থেকে যদি ধরে ধরে আপনি বুঝাই দিত, তাহলে বুঝাই দিলে যদি এর বিরুদ্ধে প্রতিবাদ না হতো, তাহলে কিন্তু আলেমরা পারত। এখন দেখেন, এই যে ভোটটা যে পবিত্র আমানত, যে আমার সমর্থন অমুক ব্যক্তির উপরই হবে যে নাকি আল্লাহ তাআলার ভয়ে সে অপকর্ম ছেড়ে দেবে, আর আমার সমর্থনটা অমন ব্যক্তির উপর হবে যে আল্লাহ তাআলার ভয়ে আল্লাহর আইন বিধানের উপরই তার জীবনটাকে অটল রাখবে, যাকে বলা হয় মুসলিম, আত্মসমর্পণ করে নেবে আল্লাহর কাছে।
হুম,
এই ধরনের কথা। আরেকটা হলো যে যারা এই অপকর্ম করে, জুলুম, অত্যাচার, রক্তপাত, তারপরে আপনার ওই চাঁদাবাজি, ছিনতাই, এই যারা করে তাদের ব্যাপারে যে তাদের এই কাজটা করলে তাদের কিন্তু এই পাপটা হবে, এই পাপটা হবে, এই কথাটা কিন্তু তারা বলতে পারত। কিন্তু ইদানিং যে বিষয়টা দেখেন, যেখানেই মসজিদে এই বিষয়ে কোরআনিক আলোচনা হচ্ছে, সেখানেই রাজনৈতিক আলোচনা বলে তাদের উপর হামলা করা হচ্ছে। হয়তো বা মসজিদের ভিতরে পারছে না, তখন ইমাম সাহেব বাইরে গেল, একা পাইলো, দুজন মানুষের যদি আসে তাহলে ইমাম সাহেবের উপর অত্যাচার। এবং এই অত্যাচার, জুলুম, মারামারি, এই যে জুলুমটা, এই কারণে কিন্তু ইমাম সাহেবরা এটা বলতেও ভয় পাচ্ছে। কারণ বাংলাদেশের প্রতিটি মসজিদের ইমাম কিন্তু বাহির থেকে আনা, বিভিন্ন অঞ্চল থেকে আসা, হ্যাঁ, তাদেরকে এমনিতেই ভয়ভীতি রাখা হয়, ভয়ভীতিতে রাখা হয় যে আপনি এই চাঁদাবাজ সম্পর্কে বলবেন না, এই ঘুষ সম্পর্কে বলবেন না, এই রক্তপাত সম্পর্কে কিছুই বলবেন না, জুলুম নির্যাতন সম্পর্কে আপনি কিন্তু কিছুই বলবেন না।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে তারা।
এই সমস্ত কিছু যদি বলেন তাহলে আপনাকে আমরা কিন্তু শায়েস্তা করে দেব, এই ধরনের নানাবিধ বলা হয়। এই ভীতির কারণে ইমাম সাহেব এটা পারছে না। কারণ এই ভয় ভীতিটা তাদের যে একটা ভিত্তির উপর স্থাপন করতে হবে, যে ভয় দূর করার জন্য ভিত্তি, এই ভিত্তিটা কিন্তু বাংলাদেশের ইমাম সাহেবদের মধ্যে নাই। কারণ তারা কিন্তু সরকারি চাকরিও করে না, আবার বিভিন্ন এলাকা থেকে এসে কাজ করতেছে বেসরকারি ভাবে। তাদেরকে যে টাকা দেওয়া হয় এই টাকা দিয়ে সংসার চলতে পারলে চলুক, না চলতে পারলে না চলুক, এইভাবেই তাদেরকে একটা আবদ্ধ অবস্থায় রাখা হচ্ছে। এই আবদ্ধ অবস্থায় রাখার কারণে তারা কিন্তু এই সমস্ত কিছু পারছে না।
আচ্ছা,
আমি তাদেরকে দোষ দেব না, তারাও সঠিক কথা বলতে পারছে না।
আচ্ছা। এজন্যই আমাদের বাংলাদেশ এই যে মুসলমানের দেশ, তো এটা আমাদের ইমাম সাহেবরা স্বাধীনভাবে, স্বাধীন মতামত, আমরা রক্ত দিয়ে বহু বছর আগে রক্ত দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু সেই স্বাধীনতার মানে আজকে নতুন করে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয় যে কিভাবে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়, যে রাস্তায় বের হলে, তারপর মত প্রকাশের শঙ্কা, আমি যে একটা মতামত পেশ করব সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়ে যাচ্ছে। তারপরে চারদিকে সন্ত্রাস, চারদিকে গুলি, এবং যারা সন্ত্রাস গুলি করছে তাদের হয়ে কেউ কোনো কথা বলছে না, সবাই নীরব, নীরবতা ভূমিকা পালন করতেছে। তাহলে প্রশ্ন কি দাঁড় করানো যায় না যে আমরা কি স্বাধীন নাগরিক, নাকি কেবল একটি স্বাধীন দেশের ভীত সন্ত্রস্ত মানুষ? এটা নিয়ে কি বলবো?
এই জন্যই ওসমান হাদির জীবন দিতে হচ্ছে। দুঃখের সাথে বলতে হয়, এই স্বাধীনতার দাবিটার জন্যই আজকে ওসমান হাদির জীবন দিতে হচ্ছে। এই অসংখ্য ছাত্রছাত্রীর জীবন দিতে হয়েছে এবং অসংখ্য ছাত্রছাত্রী সহ এই সকল পর্যায়ের মানুষকে অন্ধ, পঙ্গু বা নানাবিধভাবে তাদের ক্ষতিগ্রস্ততার মধ্যে আছে। দেখেন, একটি দেশ যদি, একটি সরকার যদি মনে করে যে আমি আমার দেশের জনগণের ভোটের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে আমার বিজয়ী হওয়া সম্ভব না, তখনই তারা অন্য দেশের উপর নির্ভর করে। আর ওই দেশের উপর নির্ভর করে ওই দেশের সামরিক শক্তি, ক্ষমতা, বড় দেশের একটা সামরিক ক্ষমতা, শক্তি, আগ্রাসন বা গোয়েন্দা তৎপরতা বা তাদের যে প্রভাব এই দেশের ভিতরে সকল স্তরে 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 ছড়িয়ে দেয়। যেমন আমরা দেখেছি যে আওয়ামী লীগের এই 17 বছর এবং শেখ মুজিবের সকল কিছু কিন্তু এই ভারতের প্রভাব দিয়েই মানুষের উপর যখন জুলুম অত্যাচার সীমা লঙ্ঘন করে একটা রাষ্ট্রকে দখল পর্যায়ে প্রায় নিয়ে গেছে, তখনই কিন্তু মানুষ প্রতিবাদী হয়ে এই ছাত্রগুলি জীবন দিতে হচ্ছে। আর ওই যে বলি শেখ মুজিবুর রহমান, তিনাকে জীবন দিতে হচ্ছে কার হাতে? তিনাকে জীবন দিতে হচ্ছে যারা মুক্তিযুদ্ধ কমান্ডার ছিল, যারা নেতৃত্ব দিয়ে মুক্তিযুদ্ধ করে একটা রাষ্ট্র ঘোষণা করে, দেশ ঘোষণা করে দেশটাকে স্বাধীন করেছে। শেখ মুজিব কিন্তু রাষ্ট্র ঘোষণা করে নাই, সে জয় বাংলা নামে খালি ডাক দিয়ে চলে গেছে। জয় বাংলার মধ্যেও কিন্তু ভেজাল। জয় বাংলা নামে কি ভারতের প্রদেশ করতে চেয়েছিল? তার পরবর্তী যে সিস্টেমগুলি আছে, এই সিস্টেমগুলিতে পদ্ধতি দেখা যায় সে
এখন বেশি সময় নেই আমাদের হাতে, তো আমরা হচ্ছে গিয়ে এই যে আমরা প্রথমে ছিলাম এই যে কেন্দ্র দখল, তো সামনে নির্বাচন, তো অবশ্যই আমাদের এটা মনে রাখতে হবে যে আমরা অবশ্যই আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে একটা বোধ শক্তি দিয়ে দিয়েছেন যে আমরা কোথায় কোথায় আমাদের মতামত প্রকাশ করলে দেশ শান্তিতে থাকবে, দেশ ভালো থাকবে, এই চিন্তাটুকু কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন। অতএব আমরা চাই আমরা কারো কাছে বিক্রি হব না, আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না, আমরা আমাদের সঠিক মতামত এটা আমাদের তুলে ধরতে হবে। কোনো ভয় নেই, একমাত্র আল্লাহ তাআলাকেই ভয় করতে হবে। অতএব আসুন, ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব যে আলোচনাগুলো করলেন যে কেন্দ্র দখল নিয়ে এবং এটা কিভাবে বন্ধ করা সম্ভব তাও তিনি আমাদেরকে বুঝিয়ে দিলেন। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে এইসব বিষয়ের উপর বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।